পরিবর্তনগুলো যদি আপনি নিজের মধ্যে আনতে পারেন, তাহলে আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনি একদিন ঠিক সফল হবেন, ঠিক সফল হবেন। কোন পরিবর্তনগুলো জেনে নিন। নাম্বার 1, কুঁড়েমি ত্যাগ করুন, আলস্য ত্যাগ করুন, স্বপ্ন দেখুন এবং স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। আমার বাবার প্রচুর টাকা আছে, আমার দাদুর অঢেল আছে, সেইগুলোই বসে বসে খেয়ে শেষ করতে পারছি না, এমনটা একদম ভাববেন না প্রিয় বন্ধু। বিধাতা না করুন, কখন কার কি অসুখ, অত কঠিন পরিস্থিতিতে পড়লেন, এমন কোনো একটা অসুখ হলো বা কোনো একটা অ্যাক্সিডেন্টে সব ঘর বাড়ি জায়গা সম্পত্তি সব বিক্রি করে দিতে হলো, আর এদিকে আপনি অকর্মণ্য, আপনি সবসময় আপনার বাপ ঠাকুরদার জমানো অর্থ সেটাই ভোগ করতে অভ্যস্ত হয়ে পড়েছেন। সেটাই আপনার একটা সময় আশা ছিল যে সেই যতটুকুন আছে সেটাই আমার হচ্ছে সারা লাইফটা আমি চালিয়ে দেবো। না প্রিয় বন্ধু, কর্ম করুন। যদি আপনি কর্ম করতে জানেন, যদি আপনি কঠিন পরিশ্রম করতে জানেন বা ইচ্ছা থাকে বা বাসনা থাকে, সে যত বড় কঠিন পরিস্থিতিতে পড়ুন না কেন, আপনি ঠিক দেখবেন ওভারকাম করতে পারবেন, ঠিক আপনি ওপরের দিকে উঠতে পারবেন বা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু যদি আপনি আপনার মন মানসিকতা এমন থাকে যে না, আমি বাবু এই কঠিন পরিশ্রম করতে পারবো না, আমি এত কঠিন কাজবাজ করতে পারবো না, তাহলে দেখবেন একটা সময় আপনাকে চোখের জল ফেলতে হবে। আমি তো বলছি, শেষ পর্যন্ত শুনুন প্রিয় বন্ধু কথাগুলো, উপকৃত হবেন। নাম্বার 2, অপরের উন্নতি দেখে হিংসে করবেন না, বরং শিখুন। যেই মানুষটা ভালো কিছু অ্যাচিভ করেছে তাকে দেখে হিংসে করবেন না, তাকে দেখে আমাদের শিখতে হবে। যদি সে সৎ উপায়ে জীবনে সফল হয়ে থাকে, সে হাজার শত্রু হোক না কেন, তবুও তাকে দেখে শিখুন, তাকে অনুকরণের চেষ্টা করুন। সে যদি পারে আমিও পারবো। কখনো তুলনা করতে যাবেন না অপরের সাথে, যেটা আমরা অনেকেই করে থাকি। আমার বন্ধু সে বাইক কিনে ফেললো, আমার প্রতিবেশী সে চারতলা বাড়ি করে ফেললো, আর আমি ভাঙা বাড়িতে পড়ে আছি, আমার ছাদ ফেটে জল পড়ছে, টেনশান করছি, কাঁদছি, হা হুতাশ করছি। না প্রিয় বন্ধু, এটা একদম করতে যাবেন না। আপনিও পারবেন, আপনিও পারবেন। কঠোর পরিশ্রম করা লাগবে, স্বপ্ন দেখতে হবে, পরিকল্পনা মাফিক আপনাকে এগোতে হবে। যতদিন না আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন, হার্ট অ্যান্ড সোল বারবার আপনাকে চেষ্টা করতে হবে। আপনি দু একবার ট্রাই করেছেন কোনো একটা কঠিন কাজ, পারলেন না, ছেড়ে দিলেন, আপনি হতাশ হয়ে ঘরে বসে থাকলেন, ধুর আমার দ্বারা হবে না, এক গাদা নেগেটিভিটি মাথার মধ্যে ঢুকিয়ে নিয়ে ঘরে বসে থাকলেন, কোনোদিন আপনি সফল হতে পারবেন না, কোনোদিনও পারবেন না। পজিটিভ চিন্তা করুন, ভালো ভালো চিন্তা করুন। যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে বোঝান আমি পারবো, এবারটা দেখি তো, এবারটাই ঠিক হবে। আর তবেই দেখবেন একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রিয় বন্ধু, আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটা বোঝার চেষ্টা করুন। যাকে পাননি এত ভালোবেসে, সে কোনোদিনও আপনার ছিল না, কোনোদিনও হবে না। তাই আলেয়া বাদ দিন, বাস্তবটাকে বুঝুন।